আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো নবম, দশম এবং এইচএসসি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো অনেকের কাছেই ইলেকট্রন বিন্যাস একটি খুবই কঠিন বিষয়। আমি আশা করব আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে ইলেকট্রন বিন্যাস তোমাদের কাছে খুবই সহজ করে দেওয়ার। জানতে হবে ইলেকট্রন বিন্যাস কাকে বলে। তো ইলেকট্রন বিন্যাস শিখতে গেলে যে বিষয়গুলো জানতে হয় তার মধ্যে একটি হলো প্রধান শক্তি স্তর, সেটিও আমরা জানব। প্রধান শক্তি স্তরের উপরে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে উপশক্তি স্তর। এই শক্তি স্তর এবং উপশক্তি স্তরের ধারণা দিয়েই আমরা খুবই সহজ একটি টেকনিক দিয়ে অতি অল্প সময়ে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা যায় সেটির একটি যুগোপযোগী টেকনিক আমরা শিখব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। প্রথমেই আসি আমরা ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস হচ্ছে কোনো পরমাণু নিউক্লিয়াসের চারপাশে শক্তি স্তর সমূহে ইলেকট্রনগুলো কিভাবে সজ্জিত রয়েছে, এই বিন্যাসটাকেই ইলেকট্রন বিন্যাস বলা হয়। এটি হচ্ছে আমাদের নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের চারপাশে আমাদের যে শক্তি স্তরগুলো রয়েছে, এই শক্তি স্তরগুলোতে ইলেকট্রনগুলো কিভাবে সজ্জিত থাকবে, এই সজ্জিত থাকার প্রসেসটাই, সজ্জিত থাকার প্রক্রিয়াটার নামই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো আমরা ইলেকট্রন বিন্যাস জানলাম। এরপরে ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে প্রধান শক্তি স্তর। প্রধান শক্তি স্তর হচ্ছে বিজ্ঞানী বোর উনিশশো তেরো সালে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার এবং উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে, এই বৃত্তাকার এবং উপবৃত্তাকার কক্ষপথগুলোকেই বিজ্ঞানী বোর প্রধান শক্তি স্তর হিসেবে অবহিত করেন। তিনি এই প্রধান শক্তি স্তরের আরও কিছু নাম দেন, তার মধ্যে একটি হলো অরবিট, যেটি আমরা সকলেই জানি। এরপরে প্রধান শক্তি স্তর বা অরবিটের তিনি আরও একটি নামকরণ করেন, যেটি হচ্ছে শেল। তো আমরা এই মডেলের মাধ্যমে একটু খেয়াল করি যে এখানে আমরা দেখলাম যে নিউক্লিয়াসের সবচেয়ে কাছের যে শক্তি স্তর সেটি হচ্ছে এক নং শক্তি স্তর। তো সবচেয়ে কাছের শক্তি স্তর যদি এক নং হয়, তারপরেরটি দুই নং শক্তি স্তর, তারপরেরটি তিন নং, তারপরেরটি চার নং। তো আমরা গণিতে দেখছি যে গণনার কাজে যে সংখ্যা ব্যবহার করা হয় সেই সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয় এবং স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। সেই ক্ষেত্রে এই বিজ্ঞানী বোরের পরমাণু মডেল অনুযায়ী এই শক্তি স্তরগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়, প্রধান শক্তি স্তরগুলোকে। এখন এখানে একটা নৈবিত্তিক আসে যেটি, সেটি হলো যে এন এর মান যদি ওয়ান হয় তাহলে কোন শেল হয়? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসের সবচেয়ে কাছের যে শক্তি স্তর সেটি হচ্ছে এক নং শক্তি স্তর। তো এক নং শক্তি স্তরের ক্ষেত্রে শেল যদি আমরা বলি তাহলে হবে কে শেল। এরপরে দুই নং শক্তি স্তরের ক্ষেত্রে শেল হবে এল শেল, তিন নং শক্তি স্তরের ক্ষেত্রে শেল হবে এম শেল, আর চার নং শক্তি স্তরের ক্ষেত্রে শেল হবে এন শেল। তো এই শক্তি স্তরগুলোকে বা শেলগুলোকে বিজ্ঞানী বোর এন দ্বারা প্রকাশ করেছেন। তাহলে কেন এন দ্বারা প্রকাশ করলেন আমরা বুঝতে পারলাম যে গণনার কাজে যে সংখ্যা ব্যবহার করা হয় তাকে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলা হয় এবং স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। ন্যাচারাল নাম্বার এক, দুই, তিন, চার এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন আসি আমরা যে এন এর মান যদি বৃদ্ধি পায় তাহলে কক্ষপথের আকারও বৃদ্ধি পাবে। এবং কক্ষপথের আকার বৃদ্ধি পাবে এটি নর্মালি বোঝা যায় যে যদি আমরা একটু খেয়াল করি যে এক নং শক্তি স্তর এন এর মান ওয়ান, এখন তারপরে হচ্ছে এন এর মান টু, দুই নং শক্তি স্তর। নর্মালি দেখা যাচ্ছে যে এক নং শক্তি স্তর এবং দুই নং শক্তি স্তরের মধ্যে আকারের একটি পার্থক্য দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই শক্তি স্তরগুলোতে ধারণ ক্ষমতা কেমন হবে সেটি নির্ধারণ হবে টু এন স্কয়ার সূত্রের মাধ্যমে। তো আমরা টু এন স্কয়ার সূত্রের ব্যবহার যদি আমরা দেখি তাহলে এরকম হবে যে এক নং শক্তি স্তর যদি হয় তাহলে এন এর মান হবে ওয়ান। তাহলে এন এর মান যদি ওয়ান হয় তাহলে সেই শক্তি স্তরে ধারণ ক্ষমতা হবে two N square equal to into ওয়ানের উপর স্কোয়ার দিলাম, তাহলে হবে দুই। অর্থাৎ এক নং শক্তি স্তরে ইলেকট্রন ধরে দুইটি। এভাবে যদি আমরা দুই নং শক্তি স্তর খেয়াল করি তাহলে এন এর মান হবে টু। তাহলে এন এর মান যদি টু হয় তাহলে ধারণ ক্ষমতা হবে two N square two into square, তাহলে two into four equal eight. এভাবে যদি আমরা নির্ণয় করি তাহলে এর পরেরগুলো নির্ণয় করা যাবে, তোমরা এটি ট্রাই করবা। তো প্রধান শক্তি স্তর আমাদের গেল। এরপরে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে উপশক্তি স্তর। উপশক্তি স্তর হলো, আমরা একটা জিনিস খেয়াল করি যে জেলা আমরা বলি উপজেলা, তো জেলা হচ্ছে বড় পরিসর আর জেলার ভিতরে কিছু উপজেলা থাকে। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, প্রত্যেকটা জেলায় কি সমান সংখ্যক উপজেলা থাকে? থাকে না। সেই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে জেলার ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু উপজেলা হয়। ঠিক সেরকম শক্তি স্তরের ধারণ ক্ষমতা অনুযায়ী উপশক্তি স্তরের সংখ্যা হবে বা উপশক্তি স্তর হবে, সেটি আমরা এর পরের স্লাইডে আমরা দেখব।
তো এখন আসি আমরা উপশক্তি স্তর। উপশক্তি স্তর হলো একটি পরমাণুর প্রধান শক্তি স্তরের মধ্যে অবস্থিত একটি নির্দিষ্ট শক্তি স্তর, অর্থাৎ প্রধান শক্তি স্তরের ভিতরে হতে হবে, প্রধান শক্তি স্তরের অভ্যন্তরে অবস্থিত কিছু শক্তি স্তর, এগুলোকে উপশক্তি স্তর বলা হয়। এই উপশক্তি স্তরগুলোকে প্রকাশ করা হয় এস পি ডি এফ দ্বারা চিহ্নিত করা হয়। মজার বিষয় হলো সত্য, ম্যাক্সিমাম এবং মিনিমাম যেটাই বলি না কেন, এই চারটি উপশক্তি স্তর দিয়েই কিন্তু সব প্রধান শক্তি স্তরগুলোকে আমরা সাজাতে পারবো। এরপরে আসি, প্রধান শক্তি স্তরে যেরকম ধারণ ক্ষমতা ছিল ঠিক তেমনি উপশক্তি স্তরেও ধারণ ক্ষমতা রয়েছে। এখন এই উপশক্তি স্তরে ধারণ ক্ষমতাটা নির্ণয় করতে হবে এটি সূত্রের মাধ্যমে। যেরকম আমরা প্রধান শক্তি স্তরের ধারণ ক্ষমতা নির্ণয় করছি টু এন স্কয়ার সূত্র দ্বারা, ঠিক এখানে এরকম আমরা একটি সূত্র দেখব, সেটি হচ্ছে two into two L plus one. এখন এই উপশক্তি স্তর সমূহকে প্রকাশ করা হয় এল দ্বারা, এল। এখন এই এল এর মান এস এর ক্ষেত্রে হবে জিরো, পি এর ক্ষেত্রে হবে ওয়ান, ডি এর ক্ষেত্রে হবে টু, এফ এর ক্ষেত্রে হবে থ্রি। তো আমরা যদি দেখি যে এস উপশক্তি স্তরে কয়টি ইলেকট্রন ধরবে, সেই ক্ষেত্রে এস এর ক্ষেত্রে এস এর এল এর মান হবে জিরো, অর্থাৎ ধারণ ক্ষমতা তাহলে কি হবে two into two L plus one. আমরা মান বসাই, তাহলে টু ইন্টু টু এল এর মান হচ্ছে জিরো প্লাস ওয়ান। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে টু, অর্থাৎ এস উপশক্তি স্তরে ধারণ ক্ষমতা হলো টু। এভাবে যদি আমরা পি উপশক্তি স্তরে বের করি তাহলে পি উপশক্তি স্তরে হবে ছয়, ডি উপশক্তি স্তরে হবে দশ, এফ উপশক্তি স্তরে হবে ফোরটিন। ক্যালকুলেশনটা তোমরা নিজে নিজে করে নিবে। তো আমরা দেখতে পেলাম যে প্রধান শক্তি স্তরে যেরকম ধারণ ক্ষমতা রয়েছে এন এর মান ওয়ান টু থ্রি ফোর এর উপর ডিপেন্ড করে, ঠিক সেরকম উপশক্তি স্তরের ধারণ ক্ষমতা রয়েছে, সেটি হচ্ছে এল এর উপর ডিপেন্ড করে। তো এটা নির্ণয়ের সূত্র হলো two into two L plus one. এটি পরীক্ষায় আসে নৈর্ব্যক্তিক হিসেবে, তো তোমরা একটু এটা মনোযোগ দিয়ে পড়ে নিবে। এরপরে আমরা হচ্ছে যে বিষয়টি জানবো, আমরা একটু আগে প্রথমেই আমি বলেছি উপশক্তি স্তরের যে প্রধান শক্তি স্তরের ধারণ ক্ষমতা অনুযায়ী উপশক্তি স্তর হবে। তো এখন আমরা দেখব যে কোন শক্তি স্তরে আমরা কতগুলো উপশক্তি স্তর বসাতে পারি। সেই ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটি দেখতে হবে সেটি হচ্ছে প্রধান শক্তি স্তরের এন এর মান। তো প্রধান শক্তি স্তরের এখানে যে আমি লাইনটি লিখছি সেটি হচ্ছে প্রধান শক্তি স্তরে এন এর মান যত তার মধ্যে ততটি উপশক্তি স্তর থাকে। এটি শর্টকাট। তোমাকে যদি আমি বলি এন এর মান ওয়ান, তাহলে কয়টি উপশক্তি স্তর হবে তুমি বলে দিতে পারবা একটি। তাহলে এন এর মান যদি টু হয় তাহলে উপশক্তি স্তর হবে দুইটি।
এটি কিন্তু শর্টকাট বলা চলে। এরপরে আমরা যদি একবারেই জেনুইন ক্যালকুলেশনে যাই বা সূত্রের মাধ্যমে খেয়াল করি, সেটা হচ্ছে এরকম যে এল এর মানটা হবে এন এর মধ্যে এন মাইনাস ওয়ান পর্যন্ত, অর্থাৎ এন এর মান যত হবে, যদি এন এর মান ওয়ান হয় তাহলে এই এন এ এল হবে সর্বোচ্চ সর্বোচ্চ এন মাইনাস ওয়ান পর্যন্ত। আমরা একটু জিনিস দেখি যে এন এর মান যদি ওয়ান হয় তাহলে এল হবে এল ইকুয়াল তাহলে এন মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে এন এর মান one minus one equal zero. তাহলে এল এর মান জিরো মানে কি? শুধু এস, অর্থাৎ এক নং শক্তি স্তরে একটি উপশক্তি স্তর থাকবে, সেটি হচ্ছে এস উপশক্তি স্তর। এরপরে যদি আমরা খেয়াল করি যে এন এর মান দুই নং শক্তি, দুই নং দুই, তাহলে এন এর মান দুই মানে দুই নং শক্তি স্তর, এখানে কয়টি উপশক্তি স্তর ধরবে? তাহলে সেই ক্ষেত্রে এল এর মান হবে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এ কিন্তু পর্যন্ত ম্যাক্সিমাম। এখন এন মাইনাস ওয়ান পর্যন্ত যদি আমরা বলি তাহলে এন এর মান টু, টু মাইনাস ওয়ান পর্যন্ত, তার মানে ইকুয়াল ওয়ান পর্যন্ত। তাহলে ওয়ান যদি সর্বোচ্চ হয় তাহলে ওয়ানের সামনে কি আছে? জিরো আছে, তাহলে জিরো ওয়ান, তার মানে দুই নং শক্তি স্তরে দুইটি উপশক্তি স্তর হয়, সেটি কি কি? জিরোতে হলো আমার এস আর ওয়ানে হলো পি, অর্থাৎ দুই নং শক্তি স্তরে আমার দুইটি উপশক্তি স্তর সম্ভব, সেটি হচ্ছে এস এবং পি। তো এইভাবে আমরা যদি তিন নং এর ক্ষেত্রে বের করি তাও হবে এন এর মান যদি থ্রি হয়, এন এর মান যদি ফোর হয়। তবে একটা জিনিস বলে রাখি যে এন এর মান যত বেশি হোক না কেন, এন এর মান যদি আমরা ফাইভ ধরি, এন এর মান যদি আমরা সিক্স ধরি, এন এর মান যদি আমরা সেভেন ধরি, কিন্তু সর্বোচ্চ ওই এল এর মান থ্রি পর্যন্ত গিয়ে সীমাবদ্ধ, এর বেশি আর হবে না। সেটি কেন, এটা পরবর্তী ভিডিওতে আমি বলে দিব ইনশাল্লাহ। তো এরপরে যে বিষয়টি আমরা জানব, তো এখানে আমরা যে বিষয়টি শিখলাম উপশক্তি স্তর সংখ্যা, এটি আমাদেরকে একটু আরো বাসায় নিজে নিজে ট্রাই করতে হবে, সূত্রের মাধ্যমে হোক আর টেকনিকের মাধ্যমে হোক। এর বিষয়টি জানবো, এটি একটি টেকনিক। আমি এই ভিডিওর মূল আকর্ষণ হলো শক্তি মানে ইলেকট্রন বিন্যাস। তো আমার উদ্দেশ্য হলো সবাই যেন ইলেকট্রন বিন্যাস পারে। সেক্ষেত্রে শক্তি স্তরে উপশক্তি স্তর সমূহকে আমি কিভাবে সাজাবো সেটির একটি টেকনিক। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে উপশক্তি স্তরগুলো লিখে রাখছি এস পি ডি এফ, এভাবে সিরিয়ালে রাখে দিছি। তো এটা কিন্তু এল এর মান নয়, এটা এল এর মান নয়, এল নয়, এটা আমি ক্রমিক একটা ক্রম দিয়ে দিয়েছি, সেটা হলো এক দুই তিন চার, এটা একটি ক্রমিক। তো এখানে তোমাদেরকে যে জিনিসটি মনে রাখতে হবে সেটি হচ্ছে আমরা যেরকম শক্তি সেট পড়ছি বা পাওয়ার সেট যেটাকে বলা হয় গণিতে, তো আমরা সেটের উপাদানগুলোকে একটা নিয়মে সাজিয়েছি। তো ঠিক সেই নিয়মটা এখানে আমরা একটু অ্যাপ্লাই করব, ঠিক ওইরকম না হলেও কাছাকাছি। সেটি কি, যে আমরা এই উপশক্তি স্তরগুলোকে ডান থেকে বামে নিব। আমি দেখো এরও চিহ্ন দিয়ে দিয়েছি, ডান থেকে বামে নিব। তাহলে ডান থেকে বামে মানে কি, এস, পিএস, ডিপিএস, এফডিপিএস, বিষয়টা এরকম। তো এখন আমরা প্রথমে নিব একটি, অর্থাৎ ডান থেকে বামে একটি, তারপরে নিব দুইটি, তাহলে ডান থেকে বামে দুইটি, তারপরে নিব তিনটি, ডান থেকে বামে তিনটি, তারপরে নিব চারটি, ডান থেকে বামে চারটি। দেখো প্রথমে আমাদের একটি, তাহলে এস, এরপরে ডান থেকে বামে দুইটি, তার মানে পিএস, এরপরে ডান থেকে বামে নিব আমরা ডিপিএস, আবার আমরা ডান থেকে বামে নিব এবার চারটি, তার মানে এফডিপিএস। বিষয়টি আবার বলি, একবার মাথায় ঢুকলেই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আমরা উপশক্তি স্তরগুলোকে শক্তি সেটের মতো করে প্রথমে একটি, তারপরে দুইটি, তারপরে তিনটি, তারপরে চারটি, কিন্তু উপশক্তি স্তরগুলোকে নিব আমরা ডান থেকে বামে। তাহলে ডান থেকে বামে একটি, তাহলে এস, ডান থেকে বামে যদি দুইটি নেই তার মানে পিএস, ডান থেকে বামে যদি তিনটি নেই তার মানে ডিপিএস, এখন ডান থেকে বামে যদি নেই তার মানে এফডিপিএস। তো এটি আমাদের এইভাবে নিতে হবে। এখন আমি যদি একটু অনর্গল বলার চেষ্টা করি, এরকম এস, পিএস, ডিপিএস, এফডিপিএস, এইভাবে একটু চর্চা করতে হবে। এখন আমরা যা নিলাম এটি একটি পুনরাবৃত্তির মাধ্যমে নেব, দুইবার করে নিব, তার মানে পুনরাবৃত্তি সহ আমরা দুইবার নেব, তার মানে কি S S, PS, PS, D P S, D P S, F D P S, F D P S. আমরা যদি বলি এখানে একটা নিছিলাম এস, তার মানে এখন আরেকবার এস এস, এখন পিএস পিএস, তার মানে দুইবার, এরপরে ডিপিএস ডিপিএস, এরপরে এফডিপিএস এফডিপিএস, আমাদের হয়ে গেল। মজার বিষয় হলো সত্য, এখানে একশো বিশ পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা শিখে যাব, কিন্তু আমাদের এ যাবত আবিষ্কৃত মৌল হচ্ছে একশো আঠারোটি। তো শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি যে বিষয়টি তোমাদেরকে বলবো, আমরা এই উপশক্তি স্তরগুলোকে এখন যদি আমরা সাজিয়ে লিখতে চাই তাহলে কিন্তু আমরা সাজিয়ে লিখব কিভাবে। প্রথমে আমরা কিনেছিলাম এস, কয়বার? দুইবার, তাহলে এস এস। এরপরে কিনেছি আমরা পিএস, কয়বার? দুইবার, তার মানে পিএস পিএস। এরপরে আমরা কি নিয়েছি? ডিপিএস, কয়বার? দুইবার, ডিপিএস ডিপিএস। এরপরে আমরা কি নিয়েছি বলতো? ডিপিএস ডিপিএস, তার মানে ডিপিএস sorry F D P S, F D P S. এখন আমরা এই যে উপশক্তি স্তরগুলো নিলাম, এই উপশক্তি স্তরগুলোকে আমরা এখন শক্তি স্তর নাম্বার দেব। এটি একটি খুবই সহজ বিষয়, সেটি হচ্ছে অনেকেই মুখস্থ করে বলে এই দিক থেকে এদিক থেকে, এটা না। আমি তোমাদেরকে বলি, এস এর সিরিয়াল নাম্বার শুরু করছি আমরা কি এক নাম্বার দিয়ে, তার মানে এইখানে যে এস, প্রথম যে এস সেটি তুমি এক নাম্বার দিয়ে শুরু করো, তাহলে এক। এর পরের এস তাহলে হবে দুই, তারপরের এস হবে তিন, তারপরের এস হবে চার, তারপরের এস হবে পাঁচ, তারপরের এস হবে ছয়, তারপরের এস হবে সাত, তারপরের এস হবে আট। এখন পি শুরু করছি আমরা, পি এর তাহলে সিরিয়াল নাম্বার কত? দুই। তাহলে পি এর সিরিয়াল নাম্বার যদি দুই হয়, তাহলে প্রথম যে পিটা পাবো সেই পিটা শুরু করব আমরা দুই নাম্বার দিয়ে। তাহলে এখানে দেব আমরা দুই, এখানে দেব দুই, এখানে দেব সরি দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত। এরপরে আমরা হচ্ছে ডি দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার থ্রি, তাহলে ডি যেখানে প্রথম শুরু হয়েছে সেটা আমরা ডিটা শুরু করব আমরা হচ্ছে তিন নাম্বার দিয়ে। তাহলে আমরা যদি তিন নাম্বার দেই তাহলে এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স। এরপরে যদি আমরা খেয়াল করি যে হচ্ছে এফ শুরু করছি, এফ এর ক্রমিক নাম্বার কত? এফ এর ক্রমিক নাম্বার চার। তাহলে এফ এর ক্রমিক নাম্বার চার মানে হলো প্রথম যে এফ সেটা আমরা বের করি, এইখানে আমরা প্রথম এফ নিয়ে এলাম ফোর, তারপরের এফ হলো ফাইভ। শেষ। আমরা তোমরা হয়তো বা বুঝতে পারতেছো কিনা জানি না, কিন্তু ইলেকট্রন বিন্যাসের যত নিয়ম কানুন এবং যত বিষয় রয়েছে সবগুলো এই টেকনিকের মধ্যে আমরা শিখে গেলাম। তো আবার আমি একটু রিপিট করতেছি, সেটা হলো হচ্ছে আমরা এই বিষয়টা যদি মাথায় ঢুকাতে পারি তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটা খুব সহজ হয়ে যাবে। সেটা আবার বলি, অরবিটালগুলোকে আমরা প্রথমে এক দুই তিন চার এভাবে আমরা নিলাম, এল এর মান নয় কিন্তু এটা ক্রমিক নাম্বার হিসেবে আমরা ব্যবহার করলাম। তো প্রথমে আমরা নিব হচ্ছে পাওয়ার সেটের মতো প্রথমে একটি উপশক্তি স্তর, তারপরে দুইটি, তারপরে তিনটি, তারপরে চারটি, এবং যা নিব সেটা দুইবার করে নিব। তার মানে কি S S P S P S D P S D P S F D P S F D P S. এগুলোকে যদি আমরা সাজাই তাহলে হবে S S P S P S D P S D P S F D P S F D P S. এখন আমরা এগুলোকে নাম্বারিং করব। এখন নাম্বারিং করতে গিয়ে আমাদের যেটি বিষয় জানতে হবে যে এস আমরা ক্রমিক নাম্বার দেখতে পাচ্ছি এক, ওয়ান। তাহলে প্রথম যে এসটা আমরা লিখছি সেটা হচ্ছে আমরা ওয়ান দিয়ে শুরু করব। তাহলে এটা যদি ওয়ান হয় তারপর একটি টু, তারপর একটি থ্রি, এইভাবে আমাদের ক্রম অনুযায়ী চলতেই থাকবে।
এরপরে যদি আমরা দেখি পি, পি এর ক্রম-, ক্রমিক নাম্বার হচ্ছে দুই, টু, তার মানে প্রথম যে পিটা সেটি হবে টু দিয়ে শুরু, তাহলে টু, তারপরেরটা হবে থ্রি, তারপরটা ফোর, তারপরটা ফাইভ, তারপরটা সিক্স, তারপরটা সেভেন। এইভাবে আমরা সম্পূর্ণ শেষ করলাম। এখন তোমাদেরকে আমি যেটা বলতেছি সেটা একটু মনোযোগ দিয়ে শোনো, যে আমরা যদি বলি যে থ্রি ডি, এটির আসলে মানে কি? থ্রি ডি মানে হলো তিন নং শক্তি স্তরের ডি উপশক্তি স্তর, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ তিন নং শক্তি স্তর, শক্তি স্তরের ডি উপশক্তি স্তর। তাহলে এভাবে ফোর এস, এভাবে ফাইভ এস, এভাবে যদি আমরা ফোর ডি বলি তাহলে ফাইভ এস হবে পাঁচ নং শক্তি স্তরের এস উপশক্তি স্তর। এভাবে তোমরা একটু বলার চেষ্টা করবে। আচ্ছা, এরপরে দেখা গেল আমি তো ইলেকট্রন বিন্যাসের টেকনিক শিখাই দিলাম, কিন্তু ইলেকট্রন বিন্যাস আসছে উনআশি নাম্বার, আটাত্তর নাম্বার, সাতাত্তর নাম্বার, সেই ক্ষেত্রে আমরা কি করব সেটাও আমি তোমাদেরকে একটু সহজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা মনে রাখবা এই, এইটা আমাদের দরকার নেই, কারণ এই পর্যন্ত গেলে আমাদের হচ্ছে একশো বিশ পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস হবে। হুম, এটাই জন্য আমাদের দরকার নেই। এরপরে আমরা যে জিনিসটি জানবো সেটি হচ্ছে একটা ম্যাজিক নাম্বার আমরা তৈরি করে ফেলবো। এই ম্যাজিক নাম্বার তৈরি করার মাধ্যমে আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমরা বিভিন্ন মৌলের যখন ইলেকট্রন বিন্যাস করব তখন আমরা একটি নির্ধারিত স্টেশন আমরা করে নিব, সেইখান পর্যন্ত গেলে আমাদের ইলেকট্রন বিন্যাসটি কোনো কাটা ছেঁড়ার ছাড়াই আমাদের ইলেকট্রন বিন্যাসটি খুব সহজেই হয়ে যাবে। আমরা ম্যাজিক নাম্বারটা তৈরি করে ফেলি। ম্যাজিক নাম্বারটি হবে এরকম, দেখো যে এস উপশক্তি স্তরে কয়টি ধরে? দুইটি। তারপরে পি উপশক্তি স্তরে ধরে ছয়টি, তার মানে এস এ ধরে দুইটি, পিতে ধরে ছয়টি, ডিতে ধরে দশটি, এফ এ ধরে চোদ্দটি। তাহলে এখন আমরা যদি খেয়াল করি যে এস যদি দুই হয় তাহলে পিএস মিলে কত হবে? Six plus two equal eight. তাহলে ডিপিএস হিসাব করলে কত হবে? দশ যোগ ছয় যোগ দুই, ten plus six plus two equal eighteen. আর এটি যদি আমরা যোগ করি তাহলে চোদ্দ, fourteen plus ten plus six plus two equal thirty two হবে অলমোস্ট। তো আমরা এই নাম্বারগুলোকে, জোড়গুলোকে আমরা একটা ম্যাজিক নাম্বারের মতো লিখি। এখানে দুই দিলাম, এখানে আট দিলাম, এখানে আঠারো দিলাম, এখানে বত্রিশ দিলাম। এটা খুবই ইম্পর্টেন্ট। পর্যায় সারণীর ক্ষেত্রেও এই ম্যাজিক নাম্বারটি দিয়ে আমি খুব সহজেই পর্যায় সারণী কিভাবে আয়ত্ত করা যায় সেটি শেখাবো ইনশাল্লাহ। তো আমরা এই উপশক্তি স্তরগুলোকে দুইবার করে নিয়েছিলাম, সেই ক্ষেত্রে তাহলে দুই দুই, আট আট, আঠারো আঠারো, বত্রিশ বত্রিশ।
তো আমরা এই ম্যাজিক নাম্বারের একটা হচ্ছে সিরিয়াল করে ফেলি। তাহলে দুই দুই জোড়া, তারপরে আট আট একটা জোড়া, আঠারো আঠারো একটা জোড়া, বত্রিশ বত্রিশ একটা জোড়া। এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে, দেখা গেল তোমার হচ্ছে তিরিশ নাম্বার মৌলের ইলেকট্রন বিন্যাস করতে দিল। তো দেখো যে তুমি প্রথম জোড়াটা কত? চার, তারপরের জোড়া কত? ষোলো। তাহলে ষোলো আর চারে কত হয়? বিশ। তার মানে বিশ যদি তোমার হয়ে যায়, তার মানে তিরিশ নাম্বার মৌলটা আছে কোথায়? এই যে এই জোড়ার প্রথমটাতেই আছে। তাহলে আমরা এখন এটা লিখি, তোমাদেরকে আমি বলি। তাহলে আমি তিরিশ নম্বর মৌলের ইলেকট্রন বিন্যাস করব। তাহলে এস এস এই জোড়া লিখলাম, তারপরে পিএস পিএস দিলাম, এরপরে আমার হচ্ছে এখানে বিশ পর্যন্ত হয়ে গেছে। যখন আমি এই জোড়ার ক্ষেত্রে যাব তখন আমি একটু সাবধানতা অবলম্বন করে এখানে আমার যেহেতু বিশ হয়ে গেছে, তারপরের যে উপশক্তি স্তরটা রয়েছে তারপরে আমি কি বসাবো? ডি। তাহলে আমার বিশ আর ডিতে ধরে দশটি, তার মানে তিরিশ হয়ে গেছে। এখন আমি খুব সহজেই যদি নাম্বার বসায় দেই তাহলে আমার ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এরপরে এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, আর এটা হচ্ছে থ্রি। হ্যাঁ, তো দেখো এখন আমরা ইলেকট্রন ধারণ ক্ষমতাটা বসিয়ে দিই। এসে ধরে দুইটি, পিতে ধরে ছয়টি, এসে ধরে দুইটি, পিতে ধরে ছয়টি, এসে ধরে দুইটি, ডিতে ধরে দশটি। এভাবে বড় বড় মৌলের ইলেকট্রন বিন্যাস সহ করা যাবে আশা করা যায়। তো আমি এটা তো গেল তিরিশ নম্বর মৌল পর্যন্ত ইলেকট্রন বিন্যাস। আমি তোমাদেরকে এখন একটু বড় মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করা যায় সেটি দেখিয়ে দেব। যেরকম আমাদের ইরিডিয়াম, ইরিডিয়াম মৌলটি আমাদের আছে হচ্ছে সাতাত্তর নম্বর মৌল। তো সাতাত্তর নম্বর মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা কিভাবে করব, একটু ছোট্ট করে তুমি রাফ করে নিবা। সেটি কি, যে দুই দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ। তো এখন দেখো এখানে কি চার ছিল, এখানে কি ষোলো ছিল, এখানে কি ছত্রিশ, আর এখানে বত্রিশ। তাহলে এখন দেখো আমরা যাব কোথায়, সাতাত্তর। তাহলে দেখো ষোলো আর চারে যোগ করলে বিশ হয়, বিশ আর ছত্রিশে যোগ করলে ছাপ্পান্ন হয়, ফিফটি সিক্স। তাহলে ফিফটি সিক্স আর আমাদের লাগে কত, সেভেন্টি সেভেন। তাহলে সেভেন্টি সেভেন থেকে ফিফটি সিক্স যদি আমরা বিয়োগ দেই তাহলে কত থাকে, ওয়ান আর এখানে থাকে টু, তার মানে আমাদের লাগে আর একুশ, কিন্তু এখানে আছে কত? বত্রিশ, তার মানে আমাদের এইটা নিলেই, এই পর্যন্ত নিলেই হয়ে যাবে। তো এখন দেখো আমি এর আগে যেভাবে বসিয়েছিলাম সেইভাবে বসাই। ইলেকট্রন বিন্যাস, ইরিডিয়ামের ইলেকট্রন বিন্যাস করতেছি আমরা, সাতাত্তর নম্বর মৌল। তাহলে প্রথমে প্রথম জোড়া বসালাম এস এস, তারপরে পিএস পিএস, এরপরে ডিপিএস ডিপিএস, আমার এই পর্যন্ত হয়ে গেল। তো এরপরে আমার হচ্ছে প্রথমটা হবে এফ, পরের যে এর পরের যে জোড়াটা আছে তাহলে এফ, তাহলে আমি এফ বসালাম। আমার লাগে কত আর একুশ, আমি বসালাম এফ, তাহলে আমার কত চলে গেল? ফোরটিন, মানে চোদ্দ চলে গেল। এর পরের যে উপশক্তি স্তরটা আছে সেটি হলো ডি, তার মানে ডিতে ধরে কয়টি? দশটি, তার মানে এখানে আমার সেভেন বসালেই আমার ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে, শেষ। তো এখন আমরা হচ্ছে শক্তি স্তরগুলোর নাম্বার বসিয়ে দিই। তাহলে এটা হবে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এরপরে এটি হবে দুই নম্বর, এটা থ্রি, টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এরপরে আমরা ডি শুরু করছি কত দিয়ে? থ্রি দিয়ে, তাহলে এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এরপরে এফ শুরু হয় আমাদের কত দিয়ে? ফোর দিয়ে, এখানে ফোর, শেষ। ইরিডিয়ামের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। তোমরা চাইলে এভাবে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারো, তবে এই টেকনিকটা মনে রাখবে। আশা করা যায় ইনশাল্লাহ সকলেই আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবো। পরবর্তীতে দেখা হবে কোনো এক ভিডিওতে, কোনো এক টিউটোরিয়ালে। এই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।